Dilu's Recipe আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি তাল ও দুধের পিঠা রেসিপি শেয়ার করব। এই পিঠাগুলো বানানো খুবই সোজা আর দেখতে যতটা সুন্দর খেতে ঠিক ততটাই মজার ছিল। তো রেসিপিটা দেখে নিই। পিঠা বানানোর জন্য আমি এক কাপ মতো তালের রস নিয়েছি আর কাপটাকে ধুয়ে একটু জল দিয়ে দিলাম, অল্প পরিমাণে নুন দিলাম আর সেই সাথে দুই চামচ চিনি দিয়ে দিলাম। চিনি দেওয়ার পরে মিশিয়ে নিলাম। এবার তালের রসটাকে ভালো করে তিন থেকে চার মিনিট ফুটিয়ে নিতে হবে। দেখুন তালের রসটা খুব ভালো মতো ফুটে গেছে। এবার মেজারমেন্ট কাপের এক কাপ চালের আটা নিয়েছি। চালের আটাটা তালের রসের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটা চামচ দিয়ে এইভাবে নাড়াচাড়া করে খামির তৈরি করে নিতে হবে। খুব শক্তও না, খুব নরমও না, খামিরটা সফট হবে। দেখুন এইভাবে নাড়াচাড়া করে মেখে নিতে হবে। মেখে নেওয়ার পরে আমি দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম যাতে ভালোভাবে ভেতরটা সেদ্ধ হয়ে যায়। দশ মিনিট পরে খামিরটা এবার একটা প্লেটে উঠিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে তারপরে ভালো করে মেখে একটা সফট do তৈরি করব। দেখুন ঠান্ডা হয়ে গেছে। আমি হাতে অল্প পরিমাণে ঘি নিয়েছি। ঘি দেওয়ার পরে এইভাবে চালের আটাটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। একদম সফট করে মাখতে হবে, না হলে পিঠেগুলো ফেটে যাবে বা ভেঙে যেতেও পারে। দেখুন ঠিক এই রকম নরম হবে। এবার এখান থেকে অল্প করে আমি আটা নিয়ে নিলাম। নিয়ে প্রথমে গোল করে নিলাম হাতের তালু দিয়ে, তারপরে সামনের দিকে ঘুরিয়ে লম্বা করে নিলাম। ঠিক যেরকমভাবে চুষি পিঠে বানায় ঠিক সেই রকমভাবে এগুলোকে বানিয়ে নিলাম। আপনারা এই তালের সিজনে এই তালের পিঠাটা বানিয়ে দেখতে পারেন, খুবই কম খরচে বানাতে পারবেন আর খেতে একদম দুর্দান্ত হয়। পুরো আটাটা হাত দিয়ে এইভাবে প্রথমে গোল করে লম্বা করে নিয়েছি। তারপরে এখানে আমি একটা হ্যান্ড বিটার নিয়েছি। বিটারটের দেখুন প্রথমে একটু ঘি ব্রাশ করে নিলাম। তারপরে এইভাবে একটা আটাকে রেখে হালকা করে সামনের দিকে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে গেলাম। দেখুন খুব সুন্দর একটা পিঠের ডিজাইন হচ্ছে। একদম হালকা করে চাপ দিতে হবে, খুব জোরে চাপ দিলে কিন্তু ভেঙে যাবে। বানানো ভীষণই সোজা আর এই পিঠেগুলো দেখতে ভীষণই সুন্দর লাগছে। আর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। এই রকম নিত্য নতুন রেসিপির ভিডিও নোটিফিকেশন পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করবেন। দেখুন আমি এক এক করে প্রত্যেকটা পিঠে বানিয়ে নিয়েছি। এবার এই পিঠাগুলোকে আমি দুধে ভেজাবো। তার জন্য গ্যাসের ফ্লেমটা অন করে একটা বাটিতে পাঁচশো গ্রাম মতো লিকুইড দুধ দিয়ে দিলাম। দুধে কয়েকটা গোটা এলাচ দিয়ে দিয়েছি চিড়ে নিয়ে, আর হাফ কাপ মতো চিনি দিলাম। চিনিটা একটু দুধ গরম হয়েছিল তখনই দিয়েছি, কারণ ফুটন্ত দুধে চিনি দিলে অনেক সময় দুধটা কেটে যেতে পারে। নাড়াচাড়া করে চিনিটা মিশিয়ে নিলাম। সেই সাথে দুধটাকে আমি জিরো ফ্লেমে দশ মিনিট মতো ভালো করে জাল করে নিব। দেখুন দুধটা কিন্তু জাল করা হয়ে এসেছে। এবার আমি এখানে দুই চামচ চালের গুঁড়ো গুলে নিয়েছি, এটা দিয়ে দিলাম। এটা দেওয়ার ফলে দুধটা অনেকটাই গাঢ় হবে আর পিঠাগুলো খেতেও সুন্দর লাগবে। চালের গুঁড়োটা দেওয়ার পরে সমানে নাড়াচাড়া করতে হবে, না হলে দলা পাকিয়ে যাবে। চালের গুঁড়ো দেওয়ার পরে আবারও আমি দুই থেকে তিন মিনিট দুধটা ভালো করে ফুট জাল করে নেব। দেখুন দুধটা আমাদের হয়ে গেছে। এবার আমি পিঠাগুলোকে দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে দিলাম। পিঠাগুলো দেওয়ার পরে আমি আবারও তিন মিনিট খুব ভালো করে ফুটিয়ে নেব। তিন মিনিটের বেশি ফোটাবো না, কারণ অতিরিক্ত ফোটালে পিঠাগুলো শক্ত হয়ে যেতে পারে। দেখুন পিঠাগুলো সেদ্ধ হয়ে আপনা আপনি ওপরে ভেসে উঠেছে আর আকারেও অনেকটা বড় হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে পিঠের দুধটা অনেকটাই গাঢ় হয়ে যাবে। পরিবেশনের জন্য একটা বাটিতে উঠিয়ে নিলাম। বাড়িতে অতিথি আসলে আপনারা ঝটপট এই রেসিপিটা বানিয়ে খাওয়াতে পারবেন, দেখবেন সকলে ভীষণ খুশি হবে। আজকের রেসিপিটা তাহলে এই পর্যন্তই। দেখা হবে পরের নতুন কোনো রেসিপির ভিডিওতে। ততদিনে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.